Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের নিয়মিত আয়োজন সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের নাগরিক সংলাপ অনুষ্ঠানে নিয়মিত অতিথি জনাব মাহবুব হুসাইন প্যারিস থেকে জয়েন করেছেন। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ রাজা ভাই, আপনাকে আবারও এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য, এবং সাথে সাথে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানে সাধারণত সম্প্রতি ঘটে যাওয়া রাজনৈতিক ঘটনাবলী, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু আন্তর্জাতিক এবং আরও বিশেষ করে রাজনৈতিক ঘটে যাওয়া ঘটনাবলীর এক সংক্ষিপ্ত বিশ্লেষণ করার চেষ্টা করি। তো আমরা এই গত সপ্তাহে এবং চলতি সপ্তাহে ঘটে যাওয়া বিশেষ বিশেষ রাজনৈতিক ঘটনাবলীর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো নাগরিক সমাজ এবং পাবলিক যারা ডিসকাশন করছেন যে সমস্ত ঘটনা নিয়ে সমাজে একটা আলোচনা এবং সমালোচনা হচ্ছে, এই ধরনের ঘটনাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। তার মধ্যে আজকে প্রথমে যে ইম্পর্টেন্ট ঘটনাটা নিয়ে আলাপ করতে চাই সেটা হলো জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতারেসের বাংলাদেশ সফর, এবং এটাকে এটাকে একটি ঐতিহাসিক সফর বলে সবাই মন্তব্য করছেন, সবাই আলোচনা করছেন। কারণ এই সফরে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ঘোষণা দিয়েছেন যে আগামী রোজ ঈদ এই রোহিঙ্গারা তাদের দেশে, নিজ দেশে তারা ঈদ করতে পারবে। তো এরকম একটা ঘোষণা, এটা একটা অনেক বড় ইম্প্যাক্ট, কারণ এই রোহিঙ্গারা গত প্রায় সাত আট বছর ধরে বাংলাদেশে লক্ষ লক্ষ বারো লক্ষ রোহিঙ্গা যে সমস্যা সৃষ্টি করে রেখেছে এবং এটাকে নিয়ে গত পতিত স্বৈরাচারী সরকার একটা রাজনীতি করার চেষ্টা করেছে এবং তাদেরকে এখানে এক প্রকারের ডেকে এনে আশ্রয় দিয়ে তাদেরকে মানে রাখা হয়েছে বিভিন্ন কারণে। সেই কারণগুলো নিয়ে আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আওয়ামী সরকারের সঙ্গে ভারত কতটুকু এই কাজে সহযোগিতা করেছে, that is রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের কোনো উদ্যোগ গত সরকার নিয়েছিল কিনা এবং কতটুকু নিয়েছিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। মাহবুব ভাই, জাতিসংঘের মহাসচিব মিস্টার গুতারেস উনি আমাদের বাংলাদেশ ভিজিট করছেন এবং গতকালকে আপনি দেখেছেন রোহিঙ্গাদের সঙ্গে উনি ইফতারি করেছেন। এ বিষয়ে আপনি যে কথাগুলো বললাম এ বিষয়ে আপনার একটু মূল্যায়ন আমরা শুনতে চাই।
ধন্যবাদ রাজা ভাই।
আন্তোনিও ম্যানুয়েল দে অলিভার গুতারেস, খুব বড় নাম, মহাসচিব জাতিসংঘ, তার বাংলাদেশ সফর, আপনি যেটা বললেন যে সবাই বলছেন যে এটা একটা ঐতিহাসিক সফর এবং এটা একটা হিস্টোরিক্যাল সফর তার। ডক্টর মোহাম্মদ ইউনূস যে উচ্চতার মানুষ, তার আহ্বানে বা তার দাওয়াতে জাতিসংঘের মহাসচিবের এই আশাটা আমি মনে করি যে একটা আমাদের জাতিগত রাষ্ট্রের জন্য একটা বড় সম্মানের। এবং তিনি তারপরে যেটা করেছেন, গতকালকে তিনি রোহিঙ্গা ক্যাম্পে যে বাংলাদেশি পোশাকে সজ্জিত হয়ে সাদা সফেদ পাঞ্জাবি পরে সেখানে যে বক্তব্য দিয়েছেন এবং তিনি যে আনন্দ করেছেন, এবং ডক্টর ইউনূসের বক্তব্যটাও আমি মনে করি যে আমাদের রাষ্ট্রের জন্য একটা বিশাল বক্তব্য, মানে ইঙ্গিত বহন করে, যেটা বলেছেন যে আগামী রমজানে রোহিঙ্গারা তাদের নিজের ভূমিতে যে ঈদ করবেন। রাজা ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে যে যখন রোহিঙ্গারা সেখানে সমস্যাগ্রস্ত হচ্ছিল, তখন এই পতিত সরকার অর্থাৎ আওয়ামী সরকার ক্ষমতায় ছিল এবং সেখানে আপনার এক ধরনের ষড়যন্ত্র করেই ভারত আমাদের আমাদেরকে এক ধরনের সমস্যাগ্রস্ত করার জন্যই মূলত হাসিনার মাধ্যমে আমাদের বর্ডার খুলে দেয় এবং রোহিঙ্গারা আমাদের এখানে ঢুকে পড়ে। হাসিনার টার্গেট ছিল যে এর মধ্য দিয়ে সে নোবেল পাবে, এটা তো তখন বেশ আলোচিত ছিল যে, কিন্তু আসলে সেটা তার কপালে আর জোটেনি, কারণ এটা ভিন্ন জায়গায় একটা রূপ নিয়েছিল। তো রোহিঙ্গা সমস্যা দীর্ঘদিনের সমস্যা। আমরা আমরা যারা বাংলাদেশের মানুষ, যারা আতিথ্যপরায়ণ একটা জাতি, তারা যদি কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় বর্ডারের আশেপাশে, স্বাভাবিকভাবে আমরা তাদেরকে সহায়তা করি। বেসিক্যালি বিশ্বাসী জনগণ হিসেবে আমরা রোহিঙ্গাদেরকে আমাদের রাষ্ট্রে, আমাদের সীমানায় আমরা অতীতেও মানে আপনার জায়গা দিয়েছিলাম। কিন্তু আওয়ামী লীগের সময় যেটা হয়েছিল সেটা এক এক ধরনের ষড়যন্ত্র, অর্থাৎ তারা চেয়েছিল যে তাদের আখের গুছানোর একটা পায়তারা এবং এর মধ্য দিয়ে ইন্টারন্যাশনাল লোক মানে বিভিন্ন জায়গা আন্তর্জাতিক সাহায্য সংস্থা থেকে পয়সা কামানো, তারপরে সেই পয়সাগুলোকে সে তসরুপ করা, নিজেদের পকেটে ঢুকিয়ে ফেলা। এর পাশাপাশি শেখ হাসিনার যে টার্গেটটা ছিল, সে মনে করেছিল যে এটা করলে হয়তো বা সে একটা নোবেল পেতে পারে, এই ধরনের একটা কথা তখন চালু ছিল এবং সেটা আর তার কপালে জুটেনি। যাই হোক, সর্বশেষ যেটা হয়েছে যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছেন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট চলছে, সেই গভর্নমেন্টের একটা বিশাল সফলতা মনে করি আমি। এবং ডক্টর ইউনূস তার চাটগাঁয়া ভাষায় কালকে যেভাবে তিনি মানে পুরা রোহিঙ্গা ক্যাম্পকে জাগিয়ে তুলেছিলেন, সেটা অবশ্য অসাধারণ এবং অবশ্যই মনে থাকবে আমাদের জাতির ইতিহাসে। রাজা ভাই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি মূলত এই জাতিসংঘের মহাসচিবের এই সফরটাকে আমি দেখছি যে বিশ্ব দরবারে বাংলাদেশকে উপস্থাপন হিসেবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস মানে এই এই জাতিসংঘের মহাসচিবের এই সফরকে মানে বিশ্ব দরবারে যেভাবে, বিশেষ করে জাতিসংঘের মাধ্যমে সারা বিশ্বে যেভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন, আমি মনে করি এটা একটি বাংলাদেশের জন্য একটা বড় মানে এই মুহূর্তে এই ক্রাইসিসের মধ্যেও একটা বড় একটা অর্জন।
অর্জন।
এ বিষয়ে আপনার বক্তব্য প্লিজ।
হ্যাঁ, যখন আপনার আপনি নিশ্চয়ই জানেন যে গুতেরেস যাতে যাতে করে না আসতে পারে বাংলাদেশে, সেজন্য ভারত নানা রকমের আপনার প্রচেষ্টা চালিয়েছে, তারা তাদের লবিস দিয়ে তারা চেষ্টা করেছে। কিন্তু আপনি নিশ্চয়ই এটা আমাদের মানতে হবে যে ডক্টর ইউনূসের যে এক্সেস ইন্টারন্যাশনালি, সেটা আসলে এই চিন্তাই করা যায় না, চিন্তার বাহিরে। তো সুতরাং ডক্টর ইউনূসের সেই যোগ্যতা, তার মাপকাঠি, তার অবস্থানের কারণেই মূলত সর্বশেষ সমস্ত ষড়যন্ত্র, সমস্ত বাধাকে আপনার উপড়ে ফেলে সর্বশেষ জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছেন এবং তিনি তার মানে একটা চমৎকার সফর তিনি দিয়েছেন এবং এটা আমাদের জন্য অত্যন্ত মানে গৌরবের এবং আমি মনে করি যে একটা ইতিহাসের নতুন মাত্রা যোগ করল।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা এর পরের প্রসঙ্গে যেটা আসতে চাই সেটা হলো যে সম্প্রতি আপনি দেখেছেন বাংলাদেশে হত্যা, ধর্ষণ, মানে খুন, রাহাজানি, বিশেষ করে ছিনতাই ঢাকা শহরের, এই বিষয়টা নিয়ে আমরা গত পর্বেও কথা বলেছিলাম যে ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। সো এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির এই যে কারণ এবং এই তারই ধারাবাহিকতায় আসিয়া নামে একটি ছোট্ট বাচ্চা শিশুকে ধর্ষণ এবং হত্যা, এই এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে আপনি কি মানে রাজনীতির কোনো ফাঁক ফোকর দেখেন কিনা? আমি তো মনে করি, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটা সম্পূর্ণ একদম সাজানো গোছানো এবং এটা একটি প্রোপাগান্ডা, প্রোপাগান্ডার পাশাপাশি এটা একটি বিশেষ রাজনৈতিক দল যে মানে পতিত স্বৈরাচারের একটা পুরনো কৌশল বলে আমি মনে করি। এ বিষয়ে আপনার বক্তব্য যদি একটু আপনি পরিষ্কার করেন।
রাজা ভাই, প্রথমত আমি এই ছোট্ট শিশু আসিয়ার এই অকাল মৃত্যুতে আমি মৃত্যু বলবো, একটা হত্যাকাণ্ড বলব। এই এই হত্যাকাণ্ড অর্থাৎ যেহেতু সে একটা পাশবিক নির্যাতনের কারণে মৃত্যু হয়েছে, এটা সরাসরি হত্যাকাণ্ড। এই অমানবিক হত্যাকাণ্ডের শিকার এই শিশুটির মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি এবং আমি পাশাপাশি এই মেয়েটার জন্য মহান আল্লাহ দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন তাকে শাহাদাতের মর্যাদা দান করে।
রাজা ভাই, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের বিপ্লবের পরে আটই আগস্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গঠন করলেন, সকলের মতামতের ভিত্তিতে সকল রাজনৈতিক দলের অ্যাকসেপ্ট পতিত আওয়ামী লীগের ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মতের মানুষ, সমস্ত রাষ্ট্রের নাগরিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছে এবং সমর্থনের মধ্যে দিয়ে একটি ইন্টারিম গভর্নমেন্ট তারা গঠন করে যখন দায়িত্ব গ্রহণ করলো, ঠিক তারপর পরে আপনি খেয়াল করেছেন যে এখানে আনসার লীগ, শিক্ষক লীগ, এখানে তাঁতি লীগ, নানা রকমের দাবি নিয়ে রাস্তায় তারা আসার চেষ্টা করেছে এবং এক ধরনের সাবোটাজ করার পায়তারা করেছে। কেননা কারণ দেখেন তারা দীর্ঘ
আড়াইশো আড়াইশো থেকে তিনশো এরকম প্রতিবাদ এবং মানে হ্যাঁ।
হ্যাঁ মানে প্রতিবাদ যেটা অতীতে আর দেখা যায় নাই। কেননা কারণ এদের কাছে প্রচুর অর্থ আছে, টাকা আছে, সে টাকা তারা দিয়ে এই সমস্ত মানে ডিস্টার্ব গুলো করার জন্য, এবং এর পিছনে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের একটা সরাসরি সহায়তা আছে বলে মানে সবাই মনে করে এবং আমি মনে করি। আপনার আসিয়ার যে মৃত্যুটা বা এই ধর্ষণের ঘটনা একটা বিচ্ছিন্ন একটা ঘটনা। এই ঘটনার সাথে রাষ্ট্র জড়িত না, কোনো পলিটিক্যাল পার্টি জড়িত না। নেহায়েত একটা পরিবারের ভিতরে অশিক্ষিত, যেখানে কোনো ভ্যালুজ নাই, যাদের মধ্যে কোনো নৈতিক শিক্ষা নাই, তারা এই কাজটা করেছে, যে কাজটাকে আমরা অবশ্যই ঘৃণা করি। কিন্তু এই আসিয়ার এই ধর্ষণকে কেন্দ্র করে যেভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়ার পায়তারা করা হয়েছিল, অর্থাৎ এর পিছনেও পতিত আওয়ামী লীগ যেভাবে ইন্ধন দেওয়ার চেষ্টা করেছিল, এবং আপনি খেয়াল করেছেন সর্বশেষ যেটা হয়েছে, এই যে গণজাগরণ মঞ্চ দুই হাজার তেরো সালে যেটা হয়েছিল ইমরান সরকারের নেতৃত্বে, যেখানে লাকি নামে একটা মেয়ে গান গেয়ে মানুষকে জাগিয়ে তুলে জাগিয়ে রাখতো, এবং সেখানে সরকারের আওয়ামী লীগের অর্থায়নে সারা দিন রাত সেখানে এক ধরনের উৎসব করা হতো, বিরিয়ানি দেওয়া হতো এবং নানা রকমের সেখানে কাজ করতো। সেটা ছিল এক ধরনের মানে জাতি বিরোধী একটা অপতৎপরতা। আপনি জামাত নেতা কাদের মোল্লার মানে মানে বিচারের রায়কে কেন্দ্র করে আবার যখন নতুন করে আইন করার পায়তারা করা হলো, তখন এই সরকার তাদের ইচ্ছা মতো তাদের ষড়যন্ত্রের অংশ হিসেবে এদেরকে নামিয়েছিল। সেই লাকি আবার ফিরে এসেছে। এই লাকি ফিরে এসেছে কাদের মাধ্যমে? আপনি নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সহায়তায় তারা বিহাইন্ডে এরা এই লাকিরা আবার রাস্তায় নেমে এসেছে। এবং দেখবেন যে লাকি যদি আবার রাস্তায় যদি আসতে পারে সফলভাবে, তাহলে তার সঙ্গে পতিত যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা আবার যুক্ত হয়ে যাবে, নতুন করে এরা সমাধান শুরু করবে। আমি একটা কথা রাজা বলতে চাই যে এই ধর্ষণ কিন্তু নতুন কিছু না। দুই হাজার একুশ সালের তেসরা মার্চ বিবিসিতে একটা জরিপ ছাপা হয়েছিল। বিবিসি বলেছে যে গত সাড়ে পাঁচ বছরে বাংলাদেশে প্রায় সাড়ে ছাব্বিশ হাজার ধর্ষণের মামলা হয়েছে।
কই তখন তো আমরা এই ধরনের মুভমেন্ট দেখি নাই। তারপরে দেখেন আপনি জাবির ছাত্রলীগ নেতা মানিক, ধর্ষক মানিক, যাকে বলা হয় সেঞ্চুরি মানিক বলা হয়, যে সেঞ্চুরি, ধর্ষণের সেঞ্চুরি সে পালন করেছিল জাবি ক্যাম্পাসে, তখনও তো কই আমাদের মধ্যে তো এই ধরনের প্রতিবাদ আসে নাই। আবার খেয়াল করেন আপনি দেখবেন উনিশশো পঁচানব্বই সালে যখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা ছিল, তখন দিনাজপুরে একটা মেয়ে, তার নাম ইয়াসমিন, ইয়াসমিনকে পুলিশ তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য মানে একটা মানে বলবো যে কৌশল করে সেই মেয়েটাকে পুলিশ ধর্ষণ করেছে। সেখানে তো গভর্নমেন্ট ছিল না বা কোন দায়িত্বশীল লোক ছিল না, এটা কোনো পরিকল্পিত ধর্ষণ ছিল না, অনৈতিক চরিত্রের কারণে এটা হয়েছে। তখনও কিন্তু আওয়ামী লীগ রাস্তায় নেমে এসেছিল এবং বিএনপি গভর্নমেন্টকে নানাভাবে তারা এবং সর্বশেষ গভর্নমেন্টকে চলে যেতে হয়েছিল এই এই একটা ইয়াসমিন ধর্ষণের ঘটনার মধ্য দিয়ে। এবং আওয়ামী লীগ সেই শিক্ষাটা যেটা তারা উনিশশো পঁচানব্বই সালে করেছিল, তারা মনে করেছে যে আসিয়ার এই ধর্ষণটাকেও সেই ধরনের একটা মুভমেন্ট করা যায় কিনা, ইউনূস গভর্নমেন্টকে ফেলে দেওয়া যায় কিনা, সেই ধরনের একটা পায়তারা তারা করেছিল। যে কারণে আমি বলবো যে এই সমস্ত বিচ্ছিন্ন ঘটনাগুলিকে আমরা অবশ্যই আইনের আওতা আনবো, বিচারের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। এবং ইতিমধ্যে আপনি দেখছেন যে আসিফ নজরুল তিনি বলেছেন যে ধর্ষণের যে আপনার বিচারের ক্ষেত্রে নতুন করে একটা আইন করার অলরেডি ওটা পাস হয়ে গেছে, হ্যাঁ, হয়ে গেছে।
ওটা হয়ে গেছে তিন মাসের মধ্যে বিচার কার্য,
এবং এবং তিনি বলেছেন যে বিচার কার্য দ্রুত করা হবে, যদিও অনেক অনেক
তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে অলরেডি এটা ডিক্লেয়ার করছে।
রাইট মত দিয়েছেন। কিন্তু আমি মনে করি যে এই সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আমরা জাতিগতভাবে মনে রাখতে হবে চব্বিশের বিপ্লব যদি ব্যর্থ হয়ে যায় তাহলে আমরা কিন্তু জাতি হিসেবে ব্যর্থ হব। সুতরাং আমি মনে করি এই যে আসিয়াকে কেন্দ্র করে ঢাকা শহর বা বাংলাদেশ যেখানে যে মিছিল হচ্ছে, মানে সরকার বিরোধী মিছিল হচ্ছে, এগুলো টোটালি আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ বলে রাজা ভাই আমি মনে করি।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা আবার একটু চলমান ধারাবাহিক রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে চলে আসি। সেটা হচ্ছে যে সেই একই আলাপ, পুরনো আলাপ, সেটা হলো যে সংস্কার আগে নাকি নির্বাচন আগে। এটা নিয়ে আপনি দেখেছেন যে মাঠে এক মানে দ্বিধা বিভক্ত রাজনীতি এখন চলছে। মানে কয়েকটি রাজনৈতিক দল এটার চাচ্ছেন যে আগে নির্বাচন তারপরে হচ্ছে সংস্কার, কিংবা সংস্কার এবং নির্বাচন পাশাপাশি চলবে। আবার কিছু কিছু রাজনৈতিক দল তারা বলছেন যে আগে সংস্কার হবে পরবর্তী নির্বাচন। আমরা এই বিষয়টার উপরে একদিন স্পেশালি শুধুমাত্র এই বিষয়টার উপরে কিছু তথ্যভিত্তিক আলোচনা করব আগামী পর্বে ইনশাল্লাহ। কিন্তু আজকে যে জিনিসটা আমরা যে দ্বিধাবিভক্ত রাজনীতি দেখতে পাচ্ছি, আপনি কি মনে করেন এই দ্বিধাবিভক্ত রাজনীতি আমাদের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে নড়বড়ে করে দিবে, কিংবা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে একটা টলমলে অবস্থায় নিয়ে যাবে, কিংবা আমরা সেই লক্ষ্য আদায় করতে পারবো না, কিংবা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো না? আপনি কি মনে করেন?
হ্যাঁ রাজু ভাই, আপনি ঠিকই বলেছেন, আমি আপনার সাথে একমত যে এই দ্বিধাবিভক্ত রাজনীতিটা আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতি হবে এবং আমাদের যে অর্জিত বিপ্লব, যেটা আমরা যে চলমান বিপ্লব যেটা চব্বিশে, সেই বিপ্লবটাকে মানে প্রশ্নবিদ্ধ করার জন্য, সেই বিপ্লবটাকে অসফল করার জন্য যাতে ব্যর্থ হয়ে যায়, সেই জন্য নানাভাবে যে ষড়যন্ত্র হচ্ছে দেশে, দেশের বাইরে, পতিত সরকার যারা পালিয়ে গেছে তাদের কাছে হাজার হাজার কোটি টাকা আছে, তারা সেই অর্থ তারা দিচ্ছে বিভিন্ন জায়গায়, তারা লবিস্ট নিয়োগ করছে। এবং আপনি দেখেছেন যে ভারতীয় মিডিয়াগুলো যেভাবে আমাদের ব্যাপারে নানা রকমের সন্ত্রাস, তথ্য সন্ত্রাস চালাচ্ছে। সুতরাং যদি আজকে ঐক্যবদ্ধ না হওয়া যায় রাজা ভাই, তাহলে আমি মনে করি যে চব্বিশের এই যে গণবিপ্লব বলেন বা গণ অভ্যুত্থান যাই বলেন না কেন, এটা আমার আমরা আমাদের হাত ছাড়া হয়ে যেতে পারে। আর হাতছাড়া হয়ে গেলে রাজা ভাই, যদি আবার যদি ফিরে আসে সেই, আমি মনে করি না যে আওয়ামী লীগ ফিরে আসবে, কিন্তু আওয়ামী লীগ না ফিরে আসলেও, কারণ যেহেতু আমাদের রাষ্ট্রের চারিদিকে যে রাষ্ট্রটা অবস্থান করছে তারা তো তাদেরকে ওন করে, সুতরাং তারা চেষ্টা করবে নতুন কোন শক্তির এখানে উত্থান ঘটাতে, যাদের মধ্য দিয়ে তারা তাদের মানে কর্মকে সিদ্ধি করতে পারে। সুতরাং দ্বিধাবিভক্ত রাজনীতি থেকে ফিরে আসার জন্য আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব যে আপনারা ভুলে যাবেন না গত পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন, রাস্তায় দাঁড়াতে পারেননি, গুম, খুন, হত্যা, রাহাজানি, কি পরিমাণ একটা মনে হয় যে মানে একটা সন্ত্রাসী স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। সেখান থেকে আমরা সবাই ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দল, আমরা সবাই স্টেক হোল্ডার আমরা, এবং যারা আমরা বাইরে অবস্থান করছিলাম, যারা দেশ টিকতে পারেনি, যারা বাইরে ছিলাম, তারাও কিন্তু আমরা আমরা সারা দেশ, সারা পৃথিবীতে যেখানে বাংলাদেশিদের ভয়েস ছিল, তারা কিন্তু রেস করেছে তাদের লেভেল অনুযায়ী। সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমাদের ক্ষতিগ্রস্ত হবে। আসুন আমরা অন্তত পক্ষে এই দুই হাজার আড়াই হাজার যে শহীদরা জীবন দান করলো, তাদের যে চাওয়া ছিল সেই চাওয়াটা যাতে করে আমরা বাস্তবায়ন করতে পারি। রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। এখন আমরা যে পর্যায়ে চলে এসেছি, বিশেষ করে আমাদের দেশের এই বর্তমান পরিস্থিতিতে আমরা একটু ইম্পর্টেন্স দিতে চাই, কারণ এটা হচ্ছে আমাদের ইন্টারিম পিরিয়ড, একটা ট্রানজিশন পিরিয়ড। কারণ এই ট্রানজিশন পিরিয়ডে যদি আমরা সিদ্ধান্ত না নিতে পারি যে আমার দেশ পরবর্তীতে কেমনভাবে চলবে, তাহলে এই সিদ্ধান্তটুকু যদি আমরা এখন না নিতে পারি, তাহলে কিন্তু আমরা যে আশা করে যে বিপ্লব কিংবা অভ্যুত্থান হয়েছে দুই হাজার চব্বিশে, আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে ষোলো বছরের এই স্বৈরাচারের পতনের পরে আমরা একটি একটি সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ পাবো, একটি পেশি শক্তিহীন একটা নির্বাচন ব্যবস্থা দেখতে পাবো, একটা বিচার বিভাগের স্বাধীনতা দেখতে পাবো, আমরা একটা সুশৃঙ্খল পুলিশ বাহিনী দেখতে পাবো যারা শুধুমাত্র মানুষের, জনগণের এবং নাগরিকদের সেবা করবে। আমরা সেরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন, একটা প্রশাসন দেখতে পারবো যারা দেশের জন্য কাজ করবে এবং রাষ্ট্রের জন্য কাজ করবে। আমরা সেটা যদি পরবর্তীতে এই না দেখতে পারি, তাহলে আমাদের এই যে হাজার হাজার ছেলের যে রক্ত দেওয়া, এই যে প্রায় তিরিশ হাজারের মতো যারা আহত, চোখ প্রায় এক থেকে দেড় হাজার বিপ্লবীর মানে চোখ নষ্ট, এই এটা তো গেল হচ্ছে একটা শারীরিক কিংবা ক্ষতিগ্রস্ততা কিংবা শহীদ। তারপরও গত ষোলোটা বছর যে সময় নষ্ট হয়েছে এবং আমাদের স্বাধীনতার যে চুয়ান্ন বছর সময়টা নষ্ট হয়েছে, এই নষ্ট হতেই থাকবে। আমরা এই দেশকে আর কখনোই পুনর্গঠিত দেখতে পাবো না। সেই ক্ষেত্রে আপনার মতামত কি যে আমাদের আসলে রাজনৈতিক দলগুলোর ভূমিকা এখন কি হওয়া উচিত?
রাজা ভাই ধন্যবাদ। আমি মনে করি যে প্রত্যেক রাজনৈতিক দলের একটা আদর্শ মানে থাকে, তাদের একটা কর্মসূচি থাকে, লক্ষ্য উদ্দেশ্য থাকে, কিন্তু সকলের কিন্তু একটাই টার্গেট, সেটা হচ্ছে যে বাংলাদেশপন্থী রাজনীতি। সেই বাংলাদেশপন্থী রাজনীতিটাকে যদি আমরা ওন করতে পারি, আমি মনে করি তাহলে এই যদি বাংলাদেশপন্থী শব্দটা যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা সবাই কিন্তু তাকে বেস করে হ্যাঁ একটা নতুন ইনক্লুসিভ একটা ভাবনার জায়গা আমরা ক্রিয়েট করতে পারি। ক্রিয়েট করলে কি হবে, তাহলে অনেক কিছু কাটছাট দিয়ে, ঠিক আছে ভাই আমি তো এইভাবে চাই, আমি এইভাবে চাই, প্রত্যেকের কল্যাণ মানে টার্গেট কিন্তু কল্যাণ রাষ্ট্র, প্রত্যেকের টার্গেট কিন্তু নাগরিক, নাগরিক বান্ধব এক রাজনৈতিক মানে কর্মসূচি মানে বাস্তবায়ন করা, তাই তো? কিন্তু সেদিকে আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা মানে ফেসিবাদের বাইরে যারা, তাদের একটা ইস্পাত দৃঢ় কঠিন একটা ঐক্য আমাদের এই মুহূর্তে দরকার। রাজা ভাই, আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনি খেয়াল করবেন অ্যাডভাইজারদের মধ্যে যারা কোনো ভালো কাজ করতে যায় ঠিক তাদেরকেই টার্গেট করে এই ফেসিবাদী যত মিডিয়া, রাজনৈতিক যারা বুদ্ধিজীবী আছেন মানে ফেসিবাদের পক্ষের, তারা কিন্তু তার টার্গেট করেন। সম্প্রতি আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা তার আপনি যুগান্তকারী কিছু পদক্ষেপ যেগুলো তিনি হাতে নিয়েছেন, এবং তিনি আপনি খেয়াল করেন তিনি ফজরের পরে চলে গেছেন থানায়, চলে গেছেন বিভিন্ন অলিতে গলিতে খবর নেওয়ার জন্য। তখন হয় ওরা জেনারেল জাহাঙ্গীরকে তারা টার্গেট করে ফেলছে যে সে কেন পদত্যাগ করতেছে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা মানুষ যখন ভালো কাজ করে তখন আমাদের সকলের মানে আমরা যারা ন্যাশনালিস্ট ফোর্সের অথবা ইসলামিক ফোর্স জায়গায় বাংলাদেশে আসি, যারা ফেসিবাদী মুভমেন্টে ছিলাম, তারা এটা ওন করা যে না, জাহাঙ্গীর যে কাজগুলি করছে এগুলো ভালো করছে, আমরা তাকে সহায়তা করব। তখন জাহাঙ্গীর জেনারেল জাহাঙ্গীর কিন্তু তখন আরো সে উৎসাহিত হবে এবং কাজ করার সুযোগ পাবে। রাজা ভাই, আপনি গত কালকে না পরশু দেখলাম ববি হাজ্জাজ নামে একটা ছেলে আছে বাংলাদেশে রাজনীতি করে, আপনি আওয়ামী মানে ফেসিবাদের একদম সরাসরি সহায়ক শক্তি ছিল তার বাবা মুসা বিন শমশের, আপনি নিশ্চয়ই জানেন। এবং তার সন্তান সে ববি হাজ্জাজ, সে একটা বক্তব্য দিয়েছেন কোন একটা টেলিভিশনে, আপনার বর্তমান যারা মুভমেন্টের সাথে সম্পর্ক ছিল মানে ছাত্র জনতা, এদেরকে নিয়ে সে যথেচ্ছা সে নানা রকম শব্দ উচ্চারণ করেছে। আমি স্মরণ করে দিচ্ছি ববি হাজ্জাজকে, আপনি ভুলে যাবেন না, আপনার এই মুভমেন্টে কোনো প্রকার ভূমিকা নাই, খালি টেলিভিশন যেটা বক্তব্য দেওয়া ছাড়া। আপনি বিদেশে অবস্থান করেছেন, সোনার চামচে জন্মগ্রহণ করেছেন, কিন্তু যে সমস্ত ছাত্ররা মৃত্যুর সামনে দাঁড়িয়ে, গুলির সামনে দাঁড়িয়ে এই পরিবর্তন করছে, তাদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সাবধান হন, আর তা না হলে আপনি কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন।
ববি ববি হাজ্জাজ না, ববি ববি হাজ্জাজ গত দুই হাজার চব্বিশের আন্দোলনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত এবং সে আহত হয়েছে কিন্তু, হ্যাঁ সে আহত হয়েছে।
না ছিল, কিন্তু ববি হাজ্জাজকে এইটা রাজা ভাই আহত অনেকেই হয়েছে রাজা ভাই,
তার গত- এবং তো পরে একজনের বাবা আহ, একটা কিছু হতেই পারে, কিন্তু আমরা ববি হাজ্জাজের আমি যে ভূমিকাগুলো দেখি মাহবুব ভাই, এক্ষেত্রে আপনার সঙ্গে একটু ডিফার করতে হচ্ছে আমার।
না প্লিজ।
ববি হাজ্জাজের যে গত মানে আমি দশ পনেরো বছর, ওরা মনে হয় রাজনৈতিক দল করছে মনে হয় সম্ভবত আট নয় বছর মতো রাজনৈতিক দল করার পরে থেকে তার কিন্তু এন্টি গভর্নমেন্টের একটা ভূমিকা কিন্তু সে কন্টিনিউ রেখে গেছে এবং বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিন্তু সারাক্ষণ ছিল।
হ্যাঁ
এবং এই কারণের জন্য আমি আহ, বলছি যে ববি হাজ্জাজ আহ, গত যে মুভমেন্টের সময় কিন্তু রেগুলার সে রাজপথে এসছে ছাত্রদের সঙ্গে রেগুলার, এবং পরবর্তীতে মনে হয় উনিশ কিংবা বিশ তারিখ পর্যন্ত সে রাজপথে ছিল। পরবর্তীতে সে আহ, হুলিয়ার কারণে আহ, আহত হওয়ার পরে হুলিয়ার কারণে আর রাজপথে নামতে পারে নাই। হ্যাঁ, তো আমি আসলে বিষয়টা আমি জানি না, না জেনে আপনার
এখন কি হলো যে ববি ববি হাজ্জাজ এখন ছাত্রদের
তো কিন্তু আ- মানে কিন্তু আমি ওই প্রসঙ্গটাই আমি আমি আপনার সঙ্গে কঠিনভাবে দ্বিমত করছি। সেটা হলো যে একজনের বাবা রাজাকার থাকতে পারে, একজনের বাবা বা খুনি থাকতে পারে, একজনের বাবা বাবা খারাপ মানুষ থাকতে পারে, কিন্তু তার ছেলে তা যে সে রাজনীতিতে পরি- ওই এই সংস্কৃতি তো আমরা পরিবর্তন করতে চাই মাহবুব ভাই।
আপনি একাত্তর একাত্তর না না ঠিক আছে,
কারণ হচ্ছে
আমরা আমি আপনার সাথে একমত, কিন্তু আমি যখন দেখব যে একটা চরম মুহূর্তে যখন সে মানে জাতিসত্তা বিরোধী ভূমিকা পালন করবে, তখন আমি মনে করবো যে তার যে ওই যে পূর্বের যে ভূমিকাটা, ওইটা এইটা করার জন্য একটা প্রক্রিয়া।
কিন্তু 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 এটা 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 এই মানে না, বিষয়টা আরেকটু জানা দরকার যে আসলে মানে কি কারণের জন্য সে উত্তেজিত হয়েছে, কিংবা আমি আসলে বিষয়টা জানি না, যে কারণের জন্য আমি আপনার সঙ্গে আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতে পারছি না। তো আমি ওর একটা বক্তব্য আমি গতকালকে শুনছি যে তার ভূমিকা কি ছিল সেটা সে বলতেছিল, কিন্তু আমি আসলে ডিটেলে যাইনি। আপনি হঠাৎ করে প্রসঙ্গটা বললেন তাই আমি এ করলাম। ওকে, ধন্যবাদ মাহবুব ভাই। এখন আসলে আহ, আমার কথা হচ্ছে যে প্রত্যেকে যা যে যেখান থেকে আসে একটি একটি দেশের জন্য, আমরা বাংলাদেশের জন্য আমরা আমাদের নি- প্রত্যেকের নিজস্ব ভূমিকাটুকু কি আমরা সেটুকুই শুধু বিচার বিবেচনায় নিয়ে আসতে চাই। সে তার পূর্বপুরুষ দাদা আওয়ামী লীগ ছিল না মুসলিম লীগ ছিল না কি ছিল, তার বাবা কি ছিল, we don't care of it. আর এটা যদি আমরা কেয়ার করতে যাই বাংলাদেশে আমরা কেউই রাজনীতি করতে আসলে পারবো না। কারণ এখন এক দলের এক দলের বাবারা ছিল মুসলিম লীগ, মানে ইয়ে সবাই তো আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশের যে নব্বই পার্সেন্ট মুসলমান, কোনো না কোনো সময় সবাই একজন মুসলিম লীগের রাজনীতির সঙ্গে সবাই জড়িত ছিল একশো পার্সেন্ট।
না ঠিক আছে, আমি আপনার সাথে আমি
পরবর্তীতে ইন্ডিয়ান হেজিমন এসে আমাদেরকে দ্বিধা বিভক্ত করছে পাকিস্তান আমলে। এটুকু তো সত্য যে পাকিস্তানের শুরু থেকেই ইন্ডিয়ান র আমাদের দেশের রাজনীতিতে একটা দ্বিধা, এবং তারই ঘটনাক্রমেই কিন্তু পরবর্তীতে যে আওয়ামী লীগ ভেঙে, সরি মুসলিম লীগ ভেঙে আওয়ামী মুসলিম লীগ হলো, আওয়ামী লীগ হলো, এভাবেই তো রাজনীতিকরণ দ্বিধা বিভক্তিকরণ সৃষ্টি হয়েছে। কিন্তু একসময় বাংলাদেশে আমাদের এই ভূখণ্ডে তো মুসলিম লীগেরই কর্তৃত্ব এবং আধিপত্য ছিল, এবং এই কারণের জন্যই তো পাকিস্তানের জন্ম হয়েছে। পাকিস্তানের জন্ম তো এমনি এমনি হতে পারে নাই এই জাতীয় ঐক্যবদ্ধতা, ইসলামী জাতীয়তাবাদী বোধ ছাড়া। হুম, এই জন্য আমরা এভাবে যদি দ্বিধা বিভক্ত করতে চাই, তো মানে আমি জাস্ট ওই জায়গাটাতে আপনাকে ডিফার করছি।
জি জি না, আমি আমি দ্বিধা বিভক্ত করতে চাই রাজা ভাই, কারণ আহ, গত গত পনেরো বছরে
মানে ববি হাজ্জাজের আমি গত গত আমি মানে ওকে ফলো করি, কিন্তু তার কথা এবং খুবই মানে আমার কাছে মনে হয় যে যথেষ্ট সে আহ, মানে নাগরিক বান্ধব, যেটাকে বলি নাগরিক বান্ধব, তার রাজনৈতিক ভাষ্য এবং তার ভূমিকাটাও, এবং সে কিন্তু মানে মাইরও খাইছে কিন্তু মানে এই এই গত হাসিনা বিরোধী আন্দোলনে, হ্যাঁ, অনেকবার, এবং মানে গণ
না না এখন না, আমি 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 আপনার সব কথাগুলোকে আমি এগ্রি করি, কিন্তু সর্বশেষ যে কথাগুলো সে বলেছে এই কথাগুলোর সাথে অতীতের ভূমিকার সাথে আমি মনে করি যে কোনো আমি মিল পাই না, আমি মিল পাই না।
আমি আসলে জানি না।
আদৌ কি মানে সেই ভূমিকাগুলি কি কারণে করেছিল আর এখন কি কি কারণে করছে, আমি কোনো মিল পাই না।
না, এখনো তো সে এখনো রাজনৈতিক দলগুলোর সাথেই তো সে কাজ করছে আমার জানা মতে।
কারণ যখন
হ্যাঁ,
না করুক, কিন্তু আপনি যদি বিপ্লবের সাথে যারা সরাসরি ইনভলভ যারা, তাদেরকে যদি আজে বাজে মন্তব্য করে, আমি তাকে ওন করবো না। আমি মনে করবো যে সে অফিস দালাল হিসেবে চিহ্নিত হবে। বাংলা কথা রাজা ভাই, যদি বিপ্লবের যারা মূল যারা ইসে ছিল ছাত্র জনতাকে যদি সে যদি যাতা বলে, আমি তাকে ওন করবো না।
না, এখন কথা আছে, এখন বিপ্লবী ছাত্র জনতারা যদি এখন অন্যায়ের আশ্রয় নেয়, যেমন মনে করেন সে সার্জিস আলমের বিরুদ্ধে এখন চারশো কোটি টাকার একটা দুর্নীতির মানে কথা উঠছে, যেটা রাখাল রাহার মাধ্যমে আপনি শুনেছেন সেটা, কিন্তু সেটার একটা ব্যাখ্যা কিন্তু সার্জিস আলম দিয়ে দিয়েছে। এখন এটা যদি ঘটনা যদি সত্যি হয়, সেক্ষেত্রে কি আপনি সাপোর্ট করবেন?
না, সেক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে আমরা ভয়েস রেজ করবো, কিন্তু উনি তো সার্জিস আলমের না দুর্নীতির বিরুদ্ধে বলে নাই, উনি বলছেন যে একাত্তরের মানে ব্যাপারে একটা মন্তব্য, বাহাত্তরের সংবিধান নিয়ে তারা কথা বলছে, এটা নিয়ে এসে মন্তব্য করতেছে।
মানে বিষয়টা যদি এরকম হয়ে থাকে আর কি, হ্যাঁ, যার যার ভাবনা তো থাকতেই পারে না মাহবুব ভাই।
ভাবনা থাকতে পারে, কিন্তু বাহাত্তরের সংবিধানকে যারা ওন করবে তাদের ভাবনার সাথে আমরা মোটেই একমত হতে পারবো না।
না, একমত তো আপনাকে তো একমত হতে হবে না, কিন্তু তার তার ভাবনা, তার তার ভাবনা তো এক্সপ্রেস তো করতে পারবে, তাই না?
এটা আমার এটা স্পিড। হ্যাঁ, তা পারবে, তা পারবে
এটাই তো এটাই তো বলার স্বাধীনতা, এটাই তো বলার স্বাধীনতা।
না। স্বাধীনতার প্রতি অবশ্যই আমার শ্রদ্ধা আছে, কিন্তু আমি মনে করি যে চলমান
হ্যাঁ, আমি তো এক্সপ্রেস করতে পারি যে বাহাত্তর সংবিধান মানে এটা ভালো এটা মন্দ, এইটুকু এক্সপ্রেস করার অধিকার তো প্রত্যেক নাগরিকের থাকবে, তাই না?
তারপর গ্রহণ করবে কি করবে না সেটা হলো পরের ব্যাপার।
না, নিশ্চয়ই থাকবে, এই ব্যাপারে তো আমার দ্বিমত নাই।
হ্যাঁ, ওইটাই ওইটাই আর কি। এই এই ব্যাপারে এ এ ব্যাপারে দ্বিমত করতে গেলেই কোনো কখনো না কখনো দেখা গেলো আমরাই আবার আটকে যাব ওই জালে।
না, ঠিক আছে, তারপর আমি আমি মনে করি যে এই এই ধরনের ভূমিকা ফেসিবাদকে উস্কে দেবে,
হ্যাঁ, এই কারণের জন্য। হ্যাঁ, সেটা সেটা অন্য বিষয়।
এই ধরনের ভূমিকা ফেসিবাদকে আশকারা দেবে আমি মনে করি।
তো কিন্তু মানে কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, এ ব্যাপারে আমার মনে হয় আরো কিন্তু যদি সেটা যদি সেটা দেশ বিরোধী হয়, সেটা যদি সমাজ বিরোধী হয়, রাষ্ট্র বিরোধী হয় কিংবা জাতীয়তা বোধ বিরোধী হয়, সেক্ষেত্রে কথা থাকতে পারে।
হ্যাঁ, কথা বলার স্বাধীনতা অবশ্যই, তাও সেই কথা বলার স্বাধীনতা কিন্তু একটা কথা আছে বাংলাদেশ ফ্রান্সে।
সেটা আইন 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 দিয়ে প্রোটেক্ট করার একটা ব্যবস্থা রাখতে হবে আর কি।
আমার কাছে মনে হয়েছে যে ববি আজাদের বক্তব্যটা।
এই আর কি। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি মাহবুব ভাই। তো সর্বশেষ একটা উপসংহার যদি আপনি টেনে দেন আজকের আলোচনায়, ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন করে কোনো বিষয় নিয়ে আলোচনা করব।
ওকে রাজা ভাই, মানে শেষ কথা হচ্ছে এটাই যে আমরা আমি যেটা আপনি আমি যেটা এক জায়গায় ছিলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল মানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছেন তাদের একটা সুদৃঢ় ঐক্য দরকার এবং এই ঐক্যের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবো এবং যে কোনো ষড়যন্ত্র আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেস করব। আমরা একটা নতুন বন্দোবস্তের মধ্য দিয়ে সুন্দর বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা আমি রাখছি রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই, ইনশাল্লাহ নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ দর্শক মণ্ডলী আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।